সাংবাদিকতার জন্য নয়, অপরাধে উস্কানি দেয় সাংবাদিকদের বিরুদ্ধে মামলা হয়েছে। আর সরকার নয়, এসব মামলা করেছেন সাধারণ মানুষ। তাই জামিন না দেওয়ার বিষয়ে আইন মন্ত্রণালয়ের হস্তক্ষেপ নেই বলে দাবি করেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। আর প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, যেটাকে মব বলা হচ্ছে সেটা আসলে প্রেসার গ্রুপ।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। তাজা পাকা টমেটো আর সিক্রেট রেসিপি কম্বিনেশনে প্রাণ সস, সসের বস।
গণমাধ্যমে কাঠামোগত সংস্কারের লক্ষ্যে দুটি অধ্যাদেশের খসড়া নিয়ে রাজধানীর সিরডাপ মিলনায়তনে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজের এই সংলাপ। এতে অংশ নেন সাংবাদিক, রাজনৈতিক দলের নেতাসহ নাগরিক সমাজের প্রতিনিধিরা। আলোচনায় উঠে আসে অন্তর্বর্তী সরকারের ১০ মাসে গণমাধ্যমের স্বাধীনতা সহ সাংবাদিকদের বিরুদ্ধে মামলা এবং গ্রেপ্তার প্রসঙ্গ।
সাংবাদিকদের যারা অন্যায় মামলা দিয়ে, এবং সবাই খুনি, আমরা অবশ্যই যারা অন্যায় করেছে তার বিচার চাই, কিন্তু এর অর্থ না সামাজিক বিচারের আগে কাউকে অপদস্থ করা।
গত 10 মাসে আমরা একটা গণ অভ্যুত্থান উত্তর বাংলাদেশে যতটুকু করতে পারতাম, দায়িত্বপ্রাপ্ত যারা আছেন সেক্ষেত্রে আমরা কি ভূমিকা পালন করলাম?
এর উত্তরে প্রধান উপদেষ্টার প্রেস সচিব দাবি করেন, বর্তমানে বাংলাদেশের মতো গণমাধ্যমের স্বাধীনতা উন্নত বিশ্বেও নেই।
একটু স্লো হয়ে গেছে,
তবে সরকার অপতথ্যের বিরুদ্ধে সোচ্চার। এছাড়া মবকে তিনি প্রেসার গ্রুপ হিসেবে উল্লেখ করেন।
আমি ওইটাকে মব বলছি না, আমি বলছি এটা একটা প্রেশার গ্রুপ। সে তৈরি হচ্ছে সেই আগের এই যে জার্নালিজমের ফেলুরের কারণে। সে কেন তৈরি হওয়ার গ্রাউন্ড তৈরি হচ্ছে? কেন সে তো এফেক্টেড হয়েছে। সে তো সারা 15 বছরে তারে আপনার কোনো মিনিমাম সিভিল লিবার্টিজ আপনি রাখেন নাই।
আইন উপদেষ্টা জানান, বেশিরভাগ গণমাধ্যমেরই নেই কোনো code of conduct. প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টাদের বিরুদ্ধে প্রতিনিয়ত বিভিন্ন মাধ্যমে মিথ্যাচার করা হচ্ছে। তার দাবি, সাংবাদিকতার জন্য নয়, অপরাধে উস্কানি দেয়ায় সাংবাদিকদের বিরুদ্ধে মামলা করেছে সাধারণ মানুষ।
ওনাদের বিরুদ্ধে যে মামলাটা হয়েছে এটা সাংবাদিকতা করার জন্য মামলাটা হয় নাই, ওনাদের বিরুদ্ধে ইনসাইটমেন্ট টু ক্রাইম বা আপনার এই অ্যাবেটমেন্টের জন্য মামলাটা হয়েছে। এক শ্রেণীর মানুষ যদি মামলা করার মধ্যে ব্যবসা করার প্রবণতা খুঁজে পায়, এক শ্রেণীর আইনজীবী, এক শ্রেণীর রাজনীতিবিদ যদি এটার সাথে সামিল হয়, বাংলাদেশে কোনো পৃথিবীতে কোনো আইন নাই যে আপনি যা বলবেন আপনি মামলা করতে পারবেন না। সাংবাদিকরা আপনারা তো বহু আগে, শেখ হাসিনা আসারও আগে দুই ভাগ হয়ে বসে আছেন। আপনারা প্রত্যেকটা জায়গায় দুইটা করে কমিটি, প্রত্যেকে প্রত্যেকের বিরুদ্ধে যুদ্ধ করেন, নিজেরাই যুদ্ধ করেন, তাহলে আপনি স্বাধীন হবে কিভাবে?
সাংবাদিকদের জামিন দেয়া বা না দেয়ার বিষয়ে আইন মন্ত্রণালয় কখনোই হস্তক্ষেপ করেনি বলেও দাবি করেন আইন উপদেষ্টা।
মামলা হিয়ারিং করে ডেকে না দেওয়ার ব্যাপারে কোনো রকম হস্তক্ষেপ করি না, আপনাকে চ্যালেঞ্জ করে।
Ashekin Prince, Channel 24, Dhaka.